তুমি আজ কি রান্না করছো? এশ সৌই তাব্বাক আলিউম। এখানে এশ মানে কি, সৌই মানে করা, তাব্বাক মানে রান্না, আলিউম মানে আজ। এশ সৌই তাব্বাক আলিউম অর্থাৎ তুমি আজ কি রান্না করছো। ভাত, মাছ এবং মাংস। রুজ সামাক ওয়ালাহাম। এখানে রুজ মানে ভাত, সামাক মানে মাছ, ওয়া মানে এবং, লাহাম মানে মাংস। রুজ সামাক ওয়ালাহাম অর্থাৎ ভাত, মাছ এবং মাংস। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে। দশ মিনিট পরে আসছি। আশারা দিগিগা বাদেন ইজি। এখানে আশারা মানে দশ, দিগিগা মানে মিনিট, বাদেন মানে পরে, ইজি মানে আসা। আশারা দিগিগা বাদেন ইজি অর্থাৎ দশ মিনিট পরে আসছি। আমি নিচে আসি। আনাফি তাহাত। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, তাহাত মানে নিচে। আনাফি তাহাত অর্থাৎ আমি নিচে আসি। তুমি তাড়াতাড়ি আসো। তাল সুরাসুরা ইনতা। এখানে তাল মানে আসা, সুরাসুরা মানে তাড়াতাড়ি, ইনতা মানে তুমি। তাল সুরাসুরা ইনতা অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। এই রুমে কতজন লোক আছে? হাদা গুরফা কাম নফর মৌজুদ। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, কাম মানে কত, নফর মানে লোক, মজুদ মানে আছে। হাদা গুরফা কাম নফর মজুদ অর্থাৎ এই রুমে কতজন লোক আছে? এখানে পাঁচজন লোক আছে। হেনা ফি খামসা নফর। এখানে হেনা মানে এখানে, ফি মানে আছে, খামসা মানে পাঁচ, নফর মানে লোক। হেনা ফি খামসা নফর অর্থাৎ এখানে পাঁচজন লোক আছে। তোমার বেতন কত টাকা? রাতিব কাম ইনতা। এখানে রাতিব মানে বেতন, কাম মানে কত, ইনতা মানে তোমার। রাতিব কাম ইনতা অর্থাৎ তোমার বেতন কত টাকা। বেতন বেশি না অল্প? রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া। এখানে রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি না, সোয়াইয়া মানে অল্প। রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া অর্থাৎ বেতন বেশি না অল্প। বন্ধু, তুমি কি রুমে আছো? সাদিক ইনতা মজুদ গুরফা। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, গুরফা মানে রুমে। সাদিক ইনতা মজুদ গুরফা অর্থাৎ বন্ধু তুমি কি রুমে আছো? হ্যাঁ বস, রুমে আসুন। আইওয়া মুদির তাল গুরফা। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, তাল মানে আসুন, গুরফা মানে রুমে। আইওয়া মুদির তাল গুরফা অর্থাৎ হ্যাঁ বস, রুমে আসুন। কি সমস্যা বস? এস মুশকিলা মুদির। এখানে এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, মুদির মানে বস। এস মুশকিলা মুদির অর্থাৎ কি সমস্যা বস। কেন আপনি এখানে এসেছেন? ল্যাশ ইনতা ইজি হেনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে আপনি, ইজি মানে এসেছেন, হেনা মানে এখানে। ল্যাশ ইনতা ইজি হেনা অর্থাৎ কেন আপনি এখানে এসেছেন। আমি রুমে আছি। আনা মজুদ গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, গুরফা মানে রুমে। আনা মজুদ গুরফা অর্থাৎ আমি রুমে আছি।